নিজস্ব সিস্টেমের মাধ্যমে আমরা চেষ্টা করেছি যাতে নেতাকর্মীদের সাথে আমাদের যোগাযোগটা থাকে। যাতে যুদ্ধক্ষেত্রে যদি ওরকম পরিবেশ না থাকে তাহলে একজন সৈনিক হিসেবে কিন্তু আমাদের বের করতে হবে যুদ্ধটা আমার কীভাবে আগায় নিয়ে যেতে হবে। কাজেই গত পনেরো ষোলো বছরে আমরা যে আওয়ামী লীগের বিরুদ্ধে এই যে যে যুদ্ধরত ছিলাম, যুদ্ধ করে যে আসছি, রাজনৈতিক যুদ্ধ, সেই রাজনৈতিক যুদ্ধে আমি মনে করি আমরা জয়যুক্ত হয়েছি। সাংগঠনিকভাবে আমরা বলতে পারেন দুর্বল, বা তেমন দুর্বল হইনি। আমাদের সংগঠনের থেকে কেউ কিন্তু নাম করা কেউ যায় নাই এবং সকলেই আছে, সকলেই ত্যাগ তিতিক্ষা সব কিছু সহ্য করে যেহেতু এই দলকে ভালোবাসে, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে ভালোবাসে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, দেশনায়ক তারেক রহমানকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, দলকে ভালোবাসে, সেই জন্য কিন্তু সংগঠনটা এখনও কন্ট্রোলের ভিতরে আছে এবং আমরা এখন এগিয়ে নিই।
তো বর্তমানে নির্বাচনকে নিয়ে আপনারা কি ভাবতেছেন? নির্বাচন।
নির্বাচনের ব্যাপারটা যেটা হলো এই যে আমি বলতে চাই যে একমাত্র নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক দল দিয়ে কিন্তু রাষ্ট্র পরিচালনাটা গণতান্ত্রিক সিস্টেম, সেটাই আমাদের কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার যিনি আসছেন ওনার আশাটা কিন্তু সঙ্গত এবং যৌক্তিক, because একটা বিপ্লবের মাধ্যমে, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকার, এটা কিন্তু কেয়ারটেকার গভর্নমেন্ট হিসেবে আমি মনে করি না ব্যক্তিগতভাবে। এটা ইন্টারনাল একটা গভর্নমেন্ট, যে গভর্নমেন্ট ছাত্র এবং জনতার বিপ্লবের পরে প্রতিষ্ঠিত হয়েছে। এই পনেরো থেকে ষোলো বছরে যেসব জঞ্জাল, যেসব অনিয়ম নির্বাচন কমিশন বলেন, পুলিশ বলেন, প্রশাসন বলেন, বিচার বিভাগ বলেন, সব কিছু কিন্তু ধ্বংস করে গেছে শেখ হাসিনা এবং তার সরকার। কাজে এগুলোকে একটা স্ট্রিমলাইন করতে যদি হয়, একটা যদি সংস্কার করতে হয়, একটা মিনিমাম সময় লাগে। সো আমরা কিন্তু সময় কোনো উল্লেখ করতে চাই না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, যত দ্রুত সম্ভব এগুলোকে সঠিক করে একটা দ্রুততার সাথে একটা নির্বাচন দেন, যে নির্বাচন যাতে সুষ্ঠু এবং সঠিকভাবে হয় এবং রাজনৈতিক দলগুলো যাতে এই অংশগ্রহণ করে জনগণের ভোটের ভিত্তিতে একটা জনগণের সরকার যাতে গঠন হয় এবং দেশে যাতে কল্যাণমূলক কার্যদিক সুবিধা হয়।